মনে হচ্ছে একটা শাপলা ফুল। হ্যাঁ, কি চমৎকার, হ্যাঁ খুবই সুন্দর। দর্শক দেখেন, মানে পদ্মটা যেরকম, ভাই ওটা দেন, ওটা মাঝখানে দেন। হ্যাঁ, এই যে দেখেন দর্শক, মনে হচ্ছে যেন মানে পানিতে পদ্মটা যেভাবে ফুটে ঠিক সেভাবে কিন্তু ওনারা ডিসপ্লে করে রাখছে। দেখেন এত সুন্দর একটা ডিজাইন, আপনারা চাইলে এইভাবে কিন্তু নিয়ে নিতে পারেন, আবার কেউ চাইলে এক পিসও নিতে পারেন। খুবই সুন্দর, খুবই চমৎকার। পার পিস আসবে কত ভাই?
মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা পার পিস, মাত্র 100 টাকাতে কিন্তু ওকে চলে আসবে, কোথাও পাবেন না। তারপরে 5 পিসের একটা সেট, এই যে দেখেন 5 পিসের একটা সেট, এটাও কিন্তু মাত্র 100 টাকাতে পেয়ে যাচ্ছেন। তারপরে বড় করে এই বাস্কেটগুলো দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকাতে। দর্শক, তো আপনারা যার যেটা দরকার আশা করি আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো পেয়ে যাবেন এসএ কালেকশনে। এই যে দেখেন এগুলোও কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ, মাত্র 100 টাকাতে পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে বিনগুলা দেখেন দর্শক, এই বিনগুলা কিন্তু খুবই সুন্দর, মাত্র 100 টাকা, মানে মাত্র 100 টাকাতে পেয়ে যাচ্ছেন। তারপরে কালারিং বক্সগুলো দেখেন, এগুলো যেটাই নেবেন আপনারা মাত্র 100 টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে খুব সুন্দর মশলা বক্সগুলো দেখেন, এই যে এটা ওপেন করা যাবে, ক্লোজ করা যাবে, জাস্ট এইভাবে, মাত্র 100 টাকা। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি এসএ কালেকশনে। তো আপনাদেরকে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশনগুলো আমরা দেখিয়ে দিব। তো এসএ কালেকশন দর্শক কোথায়? এই যে দেখেন প্রেসিডেন্ট যে আউটলেটটা আছে তার ঠিক অপর পাশেই। তো আমি তাদের সাইনবোর্ডটা দেখিয়ে দিই। তো সাইনবোর্ডটা দেখিয়ে দিলে আপনারা কিন্তু সহজে বুঝতে পারবেন। দর্শক, এই হচ্ছে এসএ কালেকশন, নিউ মার্কেটের ভিতরে চলে আসবেন। তো 100 টাকাতে আপনারা দেখেন প্রচুর কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এই যে দেখেন কি সুন্দর ঝুড়ি, এগুলো মাত্র 100 টাকাতে পাচ্ছেন। তারপরে এটা হচ্ছে নুডলসটা ধোয়ার জন্য আপনারা বা সবজি ওয়াশ করার জন্য নিতে পারবেন। এই যে দেখেন এগুলা মাত্র 100 টাকা পাবেন। এগুলোর মধ্যে বিভিন্ন ভেরিয়েন্ট হবে দর্শক। এই যে দেখেন এগুলা যেটাই নেবেন 100 টাকা। তারপরে এই যে দেখেন 7 লিটারের একটা ড্রাম, দেখেন দর্শক আপনারা, অবিশ্বাস্য, এটা মাত্র 100 টাকা, মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা কিন্তু দর্শক পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু বিভিন্ন ধরনের স্পুনের ভেরিয়েন্টগুলো দেখেন আপনারা, এই যে দেখেন এগুলা যেটাই নেবেন 100, এগুলা যেটাই নেবেন মাত্র 100 টাকা দর্শক। আচ্ছা, এখানে এই যে বক্সগুলো দেখেন আপনারা, এত সুন্দর সুন্দর কালেকশন, এই যে দেখেন মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে আমরা যদি একটু দেখাই এই পাশে, এই যে দেখেন এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকায়। পাশাপাশি এগুলা দেখেন, ওয়াও, এই কালেকশনগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। তারপরে অফিসে বলেন বা বাসা বাড়িতে বলেন, আপনার বেডের পাশেও কিন্তু আপনারা রাখতে পারবেন। দেখেন এটা কাজটা খুবই চমৎকার, এই যে দেখেন বাস রেখে দিলেন, অটোমেটিক কিন্তু ঢেকে যাবে, মাত্র 100 টাকা। তারপরে এই পটগুলো দেখেন, এগুলা যেটাই নেবেন 100 টাকা। তারপরে এগুলা যেটাই নেবেন 100 টাকা। এগুলা কিন্তু এয়ার টাইট দর্শক, এই যে এখানে কিন্তু একটা লক আছে, খুব সুন্দর। তারপরে এখানে বিভিন্ন ধরনের মামপটগুলো আছে, এগুলো দেখতে পারেন 100 টাকা করে দর্শক। এই যে দেখেন এখানে খুব সুন্দর সুন্দর রুটি বক্সগুলো দেখেন, এই আচ্ছা দর্শক, এই যে দেখেন এগুলা কি সুন্দর প্রিন্টেড বক্সগুলো পেয়ে যাচ্ছেন, এই যে মাত্র 100 টাকা, অবিশ্বাস্য মূল্য হ্রাস। ছোট সাইজের কিন্তু অনেক অনেক কালেকশন হবে। দর্শক এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, তো আপনারা কিন্তু এই নাম্বারে কল করবেন, তাহলে কিন্তু আপনারা কাঙ্ক্ষিত কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা দর্শক, এই যে দেখেন এসএ কালেকশনের ব্যানারটা, তো এসএ কালেকশন নিউ মার্কেটের ভিতরে চলে আসবেন আপনারা, এসএ কালেকশনটা পেয়ে যাবেন। আর এখান থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 100 টাকা করে কিন্তু দর্শক, মাত্র 100 টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো 100 টাকায় কি কি পাবেন আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। ভাই মাথানো ঘুরে যাবে, দেখেন এত বড় বড় প্লেট, এগুলা কিন্তু নিউ কালেকশন। তো যেটাই নেবেন মাত্র 100 টাকা। এগুলোর মধ্যে কালার হবে, ডিজাইন হবে। আচ্ছা এটা দেখেন, এটা কি সুন্দর একটা ট্রে, এত বড় একটা ট্রে পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 100 টাকা করে দর্শক, খুবই চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা আমরা আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে প্রেসিডেন্টের যে আউটলেটটা আছে, তো তার ঠিক সাথেই কিন্তু এসএ কালেকশনটা হবে। আচ্ছা এই যে স্টার বাটিগুলো দেখেন, এগুলো খুবই সুন্দর হবে, এগুলো চলে আসবে মাত্র 100 টাকা। তারপরে এই যে ছোট যেগুলা, এই যে দেখেন এগুলা, এই ছোটগুলোও কিন্তু 100 টাকা হবে। তারপরে এই যে দেখেন এগুলোও কিন্তু 100 টাকা হবে, মাত্র 100 টাকা যেটাই নেবেন। আচ্ছা তারপরে এগুলা দেখেন, এগুলো খুবই সুন্দর, এগুলো হবে 100 টাকা করে। তারপরে এই যে ডিব্বাটি যেগুলা, এগুলো কিন্তু মাত্র 100 টাকাতে পেয়ে যাচ্ছেন। তারপরে এই কালেকশনগুলো দেখেন, এগুলো খুবই চমৎকার দর্শক, এই যে যেটাই নেবেন আপনারা মাত্র 100 টাকাতেই নিতে পারবেন। তারপরে আমরা যদি একটু এই পাশ থেকে দেখাই, প্রচুর ভেরিয়েন্ট। এই যে দেখেন এই কালেকশনটা, এটাও খুবই সুন্দর, এগুলা 100 টাকা, মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কালেকশনটা দর্শক। এরপরে এটা দেখেন আপনারা, ওয়াও, এত বড় বড় বাটি, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 100 টাকাতে, আপনাদের মন ভরে যাবে দেখে। তারপরে এটা দেখেন, এটাও খুবই চমৎকার হবে, এটাও নিতে পারবেন মাত্র 100 টাকা করে, প্রচুর। আচ্ছা যারা আপনারা ছোট চান, এই যে দেখেন ছোটগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন 100 টাকা। তারপরে এই কালেকশনগুলো, এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 100 টাকাতে। দর্শক এত ডিজাইন দেখেন আপনারা, এই কালেকশনগুলোও কিন্তু চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। দর্শক যেটাই নেবেন মাত্র 100 টাকাতেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা আমরা যদি একটু এই পাশ থেকে দেখাই, এগুলো কিন্তু একদম এক কালারের ভিতরে, হোয়াইটের ভিতরে, এগুলো চলে আসবে 100 টাকা। এই যেগুলা স্যুপ সেট বা ফিনি সেট, এগুলো চলে আসবে 100 টাকা। প্রচুর ভেরিয়েন্ট, আমরা যদি একটু দেখাই কালেকশনগুলো দেখেন, যারা ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন। এছাড়া আরও প্রচুর কালেকশন হবে। দর্শক এই যে দেখেন প্রেসিডেন্টের যে আউটলেট আছে তার ঠিক অপর পাশে আপনারা যদি তাকান দেখতে পাবেন কিন্তু এসএ কালেকশন। তারপর ছোট ছোট স্পুন, এগুলো কত?
100 টাকা করে।
100 টাকা না, পার পিস 100 টাকাতেই কিন্তু আপনারা নিতে পারেন। কয়টা কালার দেখেন, 1 2 3, রাইট, সস এবং লবণের জন্য যেটাই নেবেন মাত্র 100।
এটা হচ্ছে আপনার সসের জন্য, সস লবণ,
আচ্ছা তারপরে এই যে দেখেন এগুলো চলে আসবে মাত্র 100 টাকা করে।
সস লবণের জন্য আরেকটা ডিজাইন আছে সামনে।
এই এটা ঢাকনা হয় না?
না, এটা ঢাকনা ছাড়াই
ঢাকনা ছাড়া না? আচ্ছা দর্শক, খুবই চমৎকার কালেকশন দেখেন আপনারা, মাত্র 100 টাকাতে নিতে পারেন, ভাবাই যায় না, অবিশ্বাস্য মূল্যহ্রাস।
ঝিনুক সস লবণের জন্য।
হ্যাঁ, এটা ঝিনুক বাটি না?
হ্যাঁ, ঝিনুক সস লবণ, কালার আছে কিন্তু, কালার
ওয়াও, হ্যাঁ কালার হবে।
কয়েকটা কালার হবে।
আচ্ছা দর্শক, এই যে দেখেন এগুলা দেখতে পারেন, এগুলা খুবই চমৎকার হবে। এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে, এগুলো চলে আসবে মাত্র 100 টাকা করে। আচ্ছা আমরা যদি একটু দেখাই, এই যে আমাদের কাঙ্ক্ষিত ভাই, এটা তো
এখানে আরেকটাই আছে, এটা 2 পিস 100 টাকায় দিয়ে দিচ্ছি সসের।
আচ্ছা এটা 2 পিস 100 টাকা না, সসেজের জন্য 2 পিস নিতে পারেন 100 টাকা। কালার হয় না?
হ্যাঁ কালার।
কালার হবে। আচ্ছা তারপরে আমরা যদি একটু এই পাশ থেকে দেখাই, আরো প্রচুর কালেকশন হবে। এই যে দেখেন এটাও চলে আসবে 100 টাকা। তারপরে এই বাটিগুলো দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। হিউজ কোয়ান্টিটি আছে।
যে নতুন আরেকটা আইটেম আসছে ফ্রিজে খাবার রাখার জন্য ঢাকনা সহ, ফুড গ্রেড ওভেন প্রুফ, 100 টাকা মাত্র।
আচ্ছা মাত্র 100 টাকা, মাথা নষ্ট হয়ে যাবে ভাই, আজকে পাগল করে দিবেন কাস্টমারকে। দর্শক দেখেন এইগুলা বাটি ভাই, এগুলা কোথাও 500 থেকে 600 টাকার নিচে নাই পার পিস, আর ওনাদের কাছে পাবেন মাত্র 100 টাকা, অস্থির হয়ে যাবেন।
তারপরে এই যে কাপ পিরিচ সেট, কাপ এবং পিরিচ দুইটা 100 টাকা,
আচ্ছা এই যে দেখেন সেট, আচ্ছা কাপ এবং পিস দুইটা মিলে মাত্র 100 টাকাতে চলে আসবে, মাত্র 100 টাকাতে চলে আসবে।
মাত্র 100 টাকা।
আচ্ছা দেখেন আপনারা এই যে এইগুলা দেখেন।
তারপরে ইউনিক ডিজাইনের যারা চায়ের জন্য গেস্টের সামনে দিবে, একটু ইউনিক ডিজাইন দিতে চায় তাদের জন্য
আচ্ছা চা কফির জন্য এটা দিতে পারেন আপনারা, এগুলো চলে আসবে মাত্র, কালার হবে না?
এই যে কালার,
আচ্ছা বিভিন্ন কালার হবে।
বিভিন্ন কালার, যে যেই কালার নিতে চায় তার জন্য সেই কালারে নিজের মন মতো করে আর কি, মন মতো করে, মাত্র 100 টাকা।
আচ্ছা মাত্র 100, মাত্র 100, মাত্র 100।
এটার ভিতরে
ভাই এটা কিন্তু অবাক করা একটা জিনিস দেখাইছেন, ঢাকনা সহ সিরামিকের বাটি ভাই মাত্র 100 টাকা, লস প্রাইসে দিব। তারপরে এই যে বাটি দেখেন, এই ফুলের সাথে ম্যাচিং করে নিতে পারবেন, যেটাই নেবেন মাত্র 100 টাকা। আচ্ছা এই পাশ থেকে আরো কিছু কালেকশন আমরা দেখিয়ে দিই, কফি মগগুলা। এই যে সামনে কিন্তু জানুয়ারি মাস আসতেছে, তো হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আপনারা গিফট করতে পারেন।
আগে আপনারা
এই যে দেখেন ফ্রেন্ডকে গিফট করতে পারেন, নিয়ে যেতে পারেন মাত্র 100 টাকা।
আমাদের কাস্টমাররা আগে আমাদের কাপ দেখছে, কপি মগ যেগুলো দেখছে, মনে করেন যে মার্বেল শেপের বিভিন্ন কালার দেখছে, কিন্তু এখন নতুন কিছু কালার আসছে ডিজাইনের, যারা ডিজাইন চায় তাদের জন্য এই যে নতুন কিছু ইউনিক কালার, এগুলো মনে করেন যে মাত্র 100 টাকা করে দিচ্ছে, এগুলো সেম প্রাইস, ইউনিক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা মাত্র 100 টাকা। আচ্ছা সেম প্রাইস না, মাত্র 100 টাকা। আচ্ছা একটু এই পাশে দেখাই আমরা আবার, এটা গোল্ডেন কালার করা আছে না, গোল্ডেন কালার।
হ্যাঁ গোল্ডেন কালার আছে,
আচ্ছা তারপর সি গ্রিন কালারের মধ্যে, এই যে দেখেন সি গ্রিন কালারের মধ্যে দেখতে পারেন মাত্র 100 টাকা।
এটার ভিতরে অনেকগুলো কালার,
এগুলো অনেকগুলো কালার হবে। দর্শক দেখেন আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই যে দেখেন এই প্রিন্টটা দেখতে পারেন, এটা ওয়াও, এটাও খুবই সুন্দর, মাত্র 100 টাকা দিয়ে নিতে পারেন। এটা আবার আরেকটা শেপ দেখেন, এটাও চলে আসবে 100 টাকা। ভাই এখানে সব কিছু লস প্রাইসে, এই যে দেখেন সব কিছু লস প্রাইসে। এত বড় একটা মগ 100, তারপরে এটা 100, এগুলো প্রত্যেকটাই 100 টাকা।
এটার মধ্যে কালার লাগলে কালার দেওয়া যাবে।
আচ্ছা এই যে দেখেন এগুলো কিন্তু মাত্র 100 টাকা করে কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, আনলিমিটেড কালেকশন হবে। তো যারা নেবেন অবশ্যই আমাদেরকে কিন্তু আপনারা কিন্তু ইনবক্স করবেন আশা করি। তো দর্শক আমরা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এই যে দেখেন প্রচুর ভেরিয়েন্ট হবে। এই যে দেখেন, এগুলা না দেখালেই নয়, এগুলোর দিকে বারবার নজর যাচ্ছে। দেখেন এত বড় একটা প্রোডাক্ট প্যারাগনের, মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা কিন্তু দর্শক পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। তো আমরা যদি তাদের অ্যাড্রেসটা আরেকবার দেখাই, এই যে দেখেন প্রেসিডেন্টের যে আউটলেটটা আছে, তো প্রেসিডেন্টের আউটলেটের ঠিক সাথেই কিন্তু আপনারা পাবেন SA collection.